উনিশে জ্যৈষ্ঠ বাবা লোকনাথ বাবার তিরোধান দিবস, সেই উপলক্ষে বাবাকে আমি পুজো করলাম। নিজে ঘরে একা একাই পুজো করলাম। দেখো বাবাকে কী কী নিবেদন করেছি। যেরকম পারলাম বাবাকে সেভাবেই পুজো করলাম, বাবা তাতেই সন্তুষ্ট। রণে বনে জলে জঙ্গলে যেখানেই বাবাকে যেভাবেই ডাকবে সেভাবেই বাবা তোমাকে উদ্ধার করবে। সবাই মিলে একসাথে বলো, জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ। দেখো যেইটুখানি আমার ক্ষমতায় হয়েছে সেইটুখানি আমি বাবাকে নিবেদন করলাম। আর বাবাকে বললাম, বাবা তুমি গ্রহণ করো। সবাই বাবার কাছে প্রার্থনা চেয়ে নাও, বাবাকে নমস্কার করো, বাবাকে সবাই প্রণাম করো। যে যেভাবে পাবে বাবাকে তোমরা পুজো করো রেগুলার। রোজ দিন যদি বাবাকে ডাকো, ঠিক তার প্রতিফল ঠিক বাবা দিয়ে দেয়। বাবা কাউকে বিনাশ করে না।